আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের শুভেচ্ছা জানাই। আপনারা কি ভালো এবং সুস্থ আছেন? আপনারা এই সমুদ্র দেখছেন তো? আপনারা হয়তো বলবেন, এই বিশ্বে যেখানেই দেখুন সেখানে সমুদ্র থাকবে, এটা আর কি বিশেষ? আপনারা হয়তো বলবেন শ্রীলঙ্কার কলম্বোতে এই সমুদ্র পাওয়া যায়। আপনারা যেখানেই যাবেন সমুদ্রের ঢেউ পাবেন, কিন্তু ঈশ্বর এই ঢেউয়ের জন্য এক সীমাকে রেখেছেন। এখান থেকে তুমি আর এগিয়ে যাবে না বলে ঈশ্বর এক সীমা রেখেছেন। কিন্তু আমরা এমন এক সময়ে চলে এসেছি যেখানে মানুষ সমুদ্রেও মাটি ভরে সেখানে শহরকে বানাচ্ছে। মনুষ্য যতই সৃষ্টি করার চেষ্টা করুক না কেন, ঈশ্বরের এই সৃষ্ট জগৎ, আকাশ, সমুদ্র, এই সমস্ত কিছু ঈশ্বরের মহিমাকে আমাদের জন্য প্রতিদিন প্রকাশ করে চলেছে। মানুষেরা দেখুন কত চেষ্টা করে সমুদ্রের মধ্যে কংক্রিটের দেওয়ালকে দাঁড় করায়, কিন্তু সমুদ্রের ঢেউয়ের শক্তি এবং সামর্থ্যকে অনুমান করতে পারে না। আপনারা সুনামির সময় দেখেছিলেন কত বড় বড় ঢেউ এসেছিল, কত বড় বড় শহরকে ধ্বংস করে ভাসিয়ে নিয়ে যায়, আর বড় বড় কংক্রিটের দ্বারা সৃষ্ট সমস্ত পুলগুলোকে ভেঙে নষ্ট করে দেয়। ঈশ্বরের প্রত্যেক সৃষ্টিতে প্রভুর সামর্থ্য ভরে আছে। সূর্যকে দেখুন, আমাদের জন্য প্রতিদিন সে আলোকে দেয়, আমাদের শরীরের জন্য তা খুবই উপকারী। ফসলের উপরে সূর্যের আলোতে শক্তি বাড়লে সেই ফসল ভালো করে হয়ে মানুষের শরীরের এবং জীবনে আশীর্বাদ দেয়। ঈশ্বরের সৃষ্টিতে সামর্থ্য পরিপূর্ণ। আমি এবং আপনিও ঈশ্বরের সৃষ্টি, আমাদের জন্য এক সামর্থ্য আছে এবং সেই সামর্থ্যকে অনুভব করুন। আমরা সাধারণ ব্যক্তি নই, আমাদের অনুভব করতে হবে একজন সর্বশক্তিমান ঈশ্বর, যিনি শক্তিতে পরিপূর্ণ প্রভু। এই সমস্ত কিছু অনুভব করতে হবে। এই সামর্থ্যে পূর্ণ হয়ে প্রার্থনা করলে আমরা আশীর্বাদকে পাব। আজকের দিনে ঈশ্বর তার বাক্যের দ্বারা কথা বলতে চান। হিতোপদেশ তার তিন অধ্যায়ের ছাব্বিশ পদ, কেননা সদাপ্রভু তোমার বিশ্বাসভূমি হইবেন, ফাঁদ হইতে তোমার চরণ রক্ষা করিবেন। প্রভু আমাদের সুরক্ষার জন্য প্রতিজ্ঞা করেছেন। প্রভু বলেছেন, আমি তোমার সুরক্ষা করব, তোমার আত্মাকে বাঁচাব। প্রভু আমাদের প্রতিজ্ঞা করেছেন, তোমার আসা এবং যাওয়াতে আমি তোমাকে সুরক্ষা করব এবং তোমার সবকিছুকে সামলাব। সমস্ত পরিস্থিতিতে প্রভু আপনাকে রক্ষা করেন। যেখানে আপনি সেবা করেন, যেখানে আপনি থাকেন, সব জায়গাতেই এমন পরিস্থিতি আছে, চারিদিকে আপনাকে ভয় দেখাচ্ছে, কিন্তু সব কিছুতেই প্রভু আপনাকে সুরক্ষিত করবেন। প্রভু আমাদের এমন সুরক্ষা দেন যেন আমাদের পা কোনো ফাঁদে না পড়ে যায়।
সে আমাদের ফাঁদে ফেলার জন্য সবসময় কার্য করে। সে হল আমাদের শত্রু শয়তান। কোনো বন্ধনে বা ফাঁদে আমাদের আটকাতে চায়, কোনো পাপে বা ঋণের কোনো সমস্যায় আমাদের আটকাতে চায়। কোনো সমস্যায় আমাদের ফেলার জন্য শয়তান চারিদিকে ফাঁদ পেতে রাখে। হঠাৎই আমাদের সেলফোনে কল আসে। তারা বলে, আপনাকে এই মুহূর্তে দুই লাখ টাকা লোন দেওয়ার জন্য প্রস্তুত। কোনো না কোনোভাবেই আমাদের তারা ফাঁদে ফেলার জন্য চেষ্টা করে। আপনাকে ফাঁদে ফেলার জন্য শয়তান এই ধরনের কাজ করে। যখন আপনার প্রয়োজন থাকে তখনই এইসব হয়। আপনি হয়তো ভাববেন, ঈশ্বর আমার জন্য এই পথ খুলেছে। যদি আপনি ঈশ্বরের কাছে চাইতেন তাহলে ঈশ্বর এক চমৎকার ভরা পথ খুলে রেখেছেন। শয়তান সর্বদা আমাদের অপমান করার জন্য, নিন্দা করার জন্য এই ধরনের সমস্ত বিষয় রেখেছে। আমরা যেন তাতে না পড়ি। আমাদের প্রভু সেই ফাঁদ থেকে রক্ষা করবেন। আমার জীবনে প্রভু আমাকে অনেকবার রক্ষা করেছেন। শয়তান পাপের ফাঁদ রেখেছিল, সেখান থেকে ঈশ্বর আমাকে রক্ষা করেন। আর যখনই আমি প্রভুর ভবন তৈরি করা শুরু করি, ব্যাংকের লোক এসে বলে, আপনার কত টাকা লোন লাগবে বলুন, আমরা লোন দিতে প্রস্তুত। এইভাবে আমাদের চারিদিকে এরকম পরীক্ষা আসবে। আমি বলি, ঈশ্বর আমার প্রয়োজনকে পূর্ণ করবেন। আমরা প্রার্থনা করে আগামী কাজ করব। আমি ঘোষণা করি, কোনো লোন নেব না, প্রভুর কার্যকে করব। ঈশ্বর সেই ফাঁদ থেকে আমাকে রক্ষা করেন। আমি ঋণ নিলে সারা জীবন আমাকে শোধ করতে হতো। শয়তান আপনাকেও ফেলার জন্য এই ধরনের ফাঁদ পেতে রেখেছে। সেবাতে যেখানে আপনি কাজ করেন সেখানেও প্রভু হলেন আমাদের বিভিন্ন ফাঁদ থেকে রক্ষাকারী। এটা আমাদের স্বীকার করতে হবে, প্রভু হলেন আমাদের সম্পূর্ণ ভরসা। আপনার ভরসা আজ কার উপরে আছে? আপনি কার উপরে আজ তাকিয়ে আছেন? নিজের উপরে, নিজের কাজের উপরে, নিজের তালন্তের উপরে, নিজের সমস্ত বিষয়ের উপরে, কিসের উপরে আপনি ভরসা করে আছেন? প্রভু সবসময় লক্ষ্য করেন যে আপনার ভরসা কার উপরে আছে। প্রভুর উপরে ভরসা, না প্রভু আপনার জন্য যে আশীর্বাদ রেখেছেন তার উপরে ভরসা। অনেকে বলে, আমি এত উচ্চশিক্ষিত, প্রভু আমাকে কাজ দেবেন। অনেক উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত অনেকে বেকার। আবার বলে, আমার জন্য এত ভালো কাজ আছে। অনেককেই কাজ থেকে বরখাস্ত করা হয় এবং মাসের পর মাস কাজের খোঁজে অনেকেই বসে থাকে। আমি এমন অনেক লোককে দেখেছি যারা নিজের ব্যবসার উপরে ভরসা করেছে। তারা বলে, আমরা কোটি কোটি টাকা উপার্জন করে রেখেছি, কিন্তু তাদের জীবনের পরিস্থিতিকে দেখুন, হঠাৎই তাদের লোকসান হয়ে যায়, তাদের সমস্ত আশা শেষ হয়ে যায়। আপনার ভরসা কার উপরে আছে?
যদি ঈশ্বরের উপরে আপনার ভরসা আছে, তাহলে সমস্ত পরিস্থিতিতে প্রভু আপনাকে সামলাবেন, কোনো মুহূর্তেই আপনাকে লজ্জিত হতে দেবেন না। আপনি বলুন, আমার ভরসা একমাত্র ঈশ্বরই, তাঁর আশ্রয়ে থাকুন। আপনার সাহায্যের জন্য ঈশ্বর অনেককেই রেখেছেন, কিন্তু তাদেরকে আপনি এটা বলবেন না, আমি আপনাদের উপরেই সম্পূর্ণভাবে আমি আপনার ভরসায় আছি, অথবা এমনটা কখনোই একদম বলবেন না। যদি ঈশ্বর আপনার জন্য সাহায্য করার পরিকল্পনা রেখেছেন, তাহলে ঈশ্বর অবশ্যই তা পূর্ণ করবেন। মনুষ্যের উপরে ভরসা করলে আপনার জীবনে চোখের জল এবং দুঃখ এবং কষ্ট দেখতে হবে। আমাদের জীবনেও কখনো কখনো কোনো পরিস্থিতিতে মনুষ্যের উপর সর্বদা ভরসা রাখি এবং সেই ব্যক্তিও একজন সঠিক ব্যক্তি, সেও আমাদের স্বেচ্ছায় সাহায্য করতে চায়, কিন্তু এমন পরিস্থিতি তার জীবনে বদলে যায় এবং কিছু এমন সংকটে পড়ে যায়, তারা সর্বদা বলে, আমি তো আপনাকে সাহায্য করতে চাই, কিন্তু আমারই পরিস্থিতি এখন ঠিক নেই। কিন্তু যদি আপনি ঈশ্বরের কাছে এসে বলেন, প্রভু তুমি আমাকে সাহায্য করো, তখন কি প্রভু আপনাকে বলবেন, সন্তান আমার পরিস্থিতি ঠিক নেই, আমার এখন কিছু ভালো নেই, এখন আমি তোমাকে সাহায্য করতে পারবো না? তাই আমাদের ভরসা সর্বদাই ঈশ্বরেই থাকা উচিত। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনার ভরসা কার উপরে, তাহলে বলবেন, আমার ভরসা একমাত্র আমার ঈশ্বরই। কিছু মানুষ নিজের সন্তানের উপরে ভরসা করে যখন তারা উচ্চ শিক্ষিত হয়ে কাজ করে বিয়ে করার পর সে নিজের পরিবারকে সামলাতে চলে যায়। এটাই জগতের নিয়ম, কিন্তু আমাদের ভরসা সর্বদাই ঈশ্বরে রাখতে হবে। প্রভুকে ধন্যবাদ দেবেন, ধন্যবাদ দিয়ে এটাই বলবেন, হে প্রভু, তুমি আমার ভরসা এবং আমার আশা। এইভাবে বললে সমস্ত পরিস্থিতিতে ঈশ্বর আপনাকে আশীর্বাদ দিয়ে পরিচালনা করবেন। আমাদের অভ্যাস এইভাবেই থাকা উচিত। একজন বাবা নিজের ছেলের পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর তাকে বলছিলেন, প্রভু তোমার জন্য আমাকে একটা দায়িত্ব দিয়েছিলেন, তোমাকে পড়াতে হবে এবং চাকরি করাতে হবে, কিন্তু তোমার পড়াশোনার পর যখন উপার্জন করবে আমাকে অর্থ দিতে হবে না, কিন্তু ঈশ্বর যদি প্রেরণা দেন তাহলেই তুমি আমাকে সাহায্য করতে পারো। আর তিনি বলে দেন, ঈশ্বরই আমার ভরসা এবং তিনি আমাকে সামলাবেন। সেই কারণেই সেই ভাই সর্বদাই খুশি এবং আনন্দে থাকেন। তাই কখনো এরকম বলে কষ্ট পান না যে সন্তান আমাকে কিছুই দেয় না। আজ অনেক মানুষের দুঃখের কারণ হল মনুষ্যের উপরে ভরসা রাখা। আজ আপনি ঈশ্বরের উপরে ভরসা করলে ঈশ্বর আপনার পক্ষে লোককে দাঁড় করাবেন। সন্তানের সামনে হাত পাতবেন না, ঈশ্বরের সামনে নতজানু হয়ে প্রার্থনা করলে তার হৃদয়কে তিনি বদলে সাহায্যের জন্য প্রভু তাদের নিয়ে আসবেন এবং তাদের সামলাবেন।
যদি আপনার পরিস্থিতি ঠিক নেই তাহলে ঈশ্বর সমস্ত কিছু বদলে দেবেন। আমরা একসাথে আজ প্রভুর কাছে প্রার্থনা করব। প্রভুকে বলুন, হে প্রভু, আমি কোনো মনুষ্যের ভরসায় নই, তুমি আমার জন্য ক্রুশে প্রাণ দিয়েছিলে। তুমি প্রতিজ্ঞা করেছ অন্তিম সময় পর্যন্ত সামলাবে। আমি তোমার স্তুতি করি। এরপর থেকে কোনো মনুষ্যের উপরে ভরসা করব না এমন বললে আজ থেকে এক পরিবর্তনকে আপনি দেখবেন। হে প্রভু, আমার আশা তুমি, তুমি আমার ভরসা, তুমি আমাকে সামলাবে, তুমি আমাকে খাওয়াবে। এরপর কোনো মনুষ্যের উপর ভরসা করব না, তোমার ভরসাতেই আমি সর্বদা থাকব। যিশুর নামে আমেন, আমেন।